আবৃত্তি খ শাখার প্রতিযোগীদের নিয়ে আমরা সাজিয়েছি আমাদের আজকের পর্ব।
আজি প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ।
খুব ভালো করেছেন, খুব ভালো করেছেন।
জলপাই কনভয়ে গ্রেনেড নিক্ষেপ, মনে করো মার্বেল খেলার টিপ। লাফিয়ে পড়ো বাংকারে, কাঁধে বসাও মর্টার, বুকে মাইন বেঁধে যাও ট্যাঙ্কের নিচে, মারো মরো হারিয়ে যাও।
তোমার উচ্চারণ ভঙ্গি সুন্দর, কনফিডেন্স লেভেলও ভালো।
আপনার এই কবিতা পড়া শুনে অনেক ভালো লেগেছে, আমি আবেগে আপ্লুত হয়েছি।
বাবা সব সময় বলতেন, তোর জন্য ঘোড়ায় চড়ে রাজপুত্র আসবে। মেয়েটা বলতো, কেন বাবা? বাবা বলতেন, কারণ তুই যে রাজকন্যা।
পরিমিতি বোধটা বেশ চমৎকার ছিল।
ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিন ভর দেয় দূর পাল্লা, দেয় দূর পাল্লা, দেয় দূর পাল্লা।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান।
শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি দু হাজার পঁচিশের আবৃত্তি খ শাখার ফাইনাল প্রচারিত হবে আজ বিকেল পাঁচটা ত্রিশ মিনিটে।
নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি।
দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।